অল্প পুঁজির ব্যবসাগুলো হচ্ছে ব্যবসা শুরু করার ক্ষেত্রে সব থেকে স্মার্ট আইডিয়া। কিন্তু সবচেয়ে বড় সমস্যা কি জানেন? যাদের কাছে অল্প পুঁজি রয়েছে তারা থাকে হাই রিস্কে। মানে তারা যদি তাদের বিজনেসে কোনো প্রকার সমস্যা করে ফেলে, মানে না বুঝেই যদি কোনো একটা জায়গায় একটা ছোটখাটো ঝামেলাই করে ফেলে, তাহলে তাদের বিজনেসে হিউজ পরিমাণ লস হয়ে যায়। তাদের কাছে তো আর প্রচুর পরিমাণে টাকা থাকে না, তারা নতুন করে বিজনেসটাকে রানও করতে পারে না। আর ঠিক এই কারণটাতেই আমাদের দেশগুলোতে দেখবেন একশোটা বিজনেস শুরু করলে তার মধ্যে নব্বইটা বিজনেসই পরবর্তীতে আর টিকে থাকতে পারে না। এখন আপনার কাছে যেহেতু বাজেট অল্প, আপনার কাছে হয়তো বা পঞ্চাশ হাজার, এক লাখ বা দু লাখ টাকা রয়েছে, বা ধরুন পাঁচ লাখ টাকাই রয়েছে, আপনার কাছে বাজেটটি হচ্ছে সীমিত। আপনি বিজনেসে কোথাও যদি ভুল করে ফেলেন তবে আপনি একেবারে শেষ। তো সবার প্রথমে আপনাকে যে জিনিসটি জানতে হবে সেটি হচ্ছে মানুষ বিজনেসে আসলে কোন কোন জায়গায় ভুল করে। ভুল তো আমরা অনেক জায়গাতেই করি, কিন্তু তিনটা এমন জায়গার কথা আজকে আমি বলবো আপনাদের, যে তিনটি জায়গার একটাতে যদি আপনি ভুল করেন তাহলে আপনার বিজনেস সেখানেই শেষ। তো সবার প্রথমে যেটি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে সঠিক পরিকল্পনা। মানে আপনি আপনার বিজনেসের শুরুর আগে সঠিক একটা প্ল্যান নিয়ে নামবেন। দ্বিতীয়ত হচ্ছে বাজেটের বুদ্ধিমত্তা। দেখবেন প্রায় সবাই বিজনেস শুরু তো করে এবং বিজনেসের শুরুতেই সব টাকা ইনভেস্ট করে ফেলে। এভাবে তাদের বিজনেস সেটআপেই তারা তাদের সমস্ত পুঁজি শেষ করে ফেলে। কিন্তু এভাবে করে তো আর বিজনেস হয় না। এভাবে করে বিজনেসটা সেখান থেকে শুরু হতে পারে, কিন্তু যখন আপনার বিজনেসটা এক মাস, দু মাস, তিন মাস চলতে থাকবে তখন যে আপনি কত সমস্যায় পড়বেন, ন্যাচারালি অনেক সমস্যায় পড়বেন। তখন আপনি সেগুলোকে ট্যাকেল দিতে পারবেন না, কারণ আপনি আপনার পুঁজিটি প্রথমেই শেষ করে ফেলেছেন। নতুন যে বিজনেসম্যানরা থাকে তারা তো বেশিরভাগ ক্ষেত্রে এটি ধারণাই করে না সামনের দিনগুলোতে তাদেরকে ঠিক কতটা প্রবলেম ফেস করতে হবে, সেখানে তাদের টাকার ঠিক কতটা দরকার পড়বে। সো এই কারণে বিজনেসে বেশিরভাগ ক্ষেত্রেই লস হয়। এরপর তৃতীয়ত যেটি খেয়াল রাখবেন সেটি হচ্ছে কার্যকরী কৌশল। মানে আপনি যখন আপনার বিজনেসটি সম্পূর্ণ সেট আপ করে ফেলবেন, এরপর আপনার বিজনেসটি কিভাবে করে রান করবে, কিভাবে করে আপনি বিজনেসটিকে দিনে দিনে এগিয়ে নিয়ে যাবেন, এই জিনিসগুলো কারো পূর্ব পরিকল্পনা থাকে না। আর ছোট বিজনেসের ক্ষেত্রে তো পুরোপুরিভাবেই কোনো পরিকল্পনা ছাড়াই থাকে। এখন আপনিই বলুন, এই তিনটার একটা ভুল যদি কেউ করে তাহলে তার বিজনেসটা কি থাকবে? আর আমাদের দেশে নব্বই পার্সেন্ট মানুষই এই তিনটি ভুলের যে কোনো একটি তাদের ব্যবসার যাত্রাতে করেই থাকে। আপনি একবার ভেবে দেখুন, আপনার আশেপাশে যারা ব্যবসা করছে তাদের সবাই এই তিনটি ভুলের মধ্যে যে কোনো একটি কখনো না কখনো করেছে। এবার ভিডিওটা একটু পজ করুন এবং আপনি একটু ভাবুন, আপনি যদি নতুন কোনো একটা বিজনেস শুরু করেন তাহলে এই তিনটা জিনিস কি আপনার কাছে ক্লিয়ার আছে? যদি থাকে তাহলে বিজনেস শুরু করতে পারেন, আর যদি না থাকে তাহলে বিজনেস হবে না। তো আজকের বিষয়টি এ পর্যন্তই। আর আমি আমার চ্যানেলে ব্যবসা সংক্রান্ত এমন ছোট ছোট টিপস দিয়ে থাকি, তো আপনি যদি এই বিষয়ে আগ্রহী হন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলে বাকি ভিডিওগুলো ভিজিট করতে পারেন। ধন্যবাদ।